ইরার হাত থেকে সূর্যকে বাঁচিয়ে নিয়ে কাছে টেনে নিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ইরা যখনই দেখছেন ধীরে ধীরে সূর্যের স্মৃতি ফিরে আসছে, তখনই ইরা বলছে না, এভাবে চলতে দেয়া যাবে না, যে কোনো প্রকারে সূর্য সেনগুপ্তকে আমাকে এখান থেকে নিয়ে যেতেই হবে, না হলে দীপা সবটা শেষ করে দেবে, কোনোভাবেই সবটা শেষ হতে পারে না। এদিকে কাকি আর দিদিয়া তো আছে ইরার সাপোর্টে। কাকি আর দিদিয়া বলছে ইরা যেন সূর্যকে কাছে টেনে নেয়, দরকার পড়লে দীপার সাজাই হোক। আর এই কারণেই ইরাও দীপার মতো করে সাজগোজ করে তৈরি হয় শুধুমাত্র সূর্যকে কাছে টানার জন্য। কিন্তু কাকি আর দিদিয়া এটা বুঝতে পারছে না যে ইরা সূর্যকে ভালোবাসে না, ইরা সবটা করছে সূর্যকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য। এদিকে দীপাকে যখনই কেউ মারার চেষ্টা করে তখনই দীপা আরো বেশি সতর্ক হয়ে যায়। দীপা বুঝতে পারে যে চারিদিকে দীপার শত্রু ঘুরছে, এই মুহূর্তে দীপার ভুলভাল কোনো সিদ্ধান্ত নেওয়া যাবেই না। আর তারপরে বাড়িতে ফিরে যখনই দেখে যে ইরাকে নিয়ে কাকি আর দিদিয়া এমন একটা কাণ্ড ঘটিয়েছে, তখনই দীপাও রেগে যায়। দীপা রেগে গিয়ে কঠিন সিদ্ধান্ত নেয়। দীপা বলে, অনেক হয়েছে, আমি ডাক্তারবাবুকে নিয়ে আর কারোর সাথে কোনোভাবেই সম্পর্ক রাখতে চাই না, যা করার এবার আমি নিজেই করব। ডাক্তারবাবুর উপরে অধিকার শুধু আমার, অন্য কারোর নয়। তাই ডাক্তারবাবুকে সুস্থ করার দায়িত্ব আমার। যেহেতু ডাক্তারবাবুকে খুঁজে নিয়ে এসেছি আমি নিজেই, তাই যা করার আমি নিজেই করব। যে কথা শুনে তো সকলে দীপাকে নানানভাবে অপমান করে, নানান কথা শোনায়, কিন্তু দীপা কোনো কথাই পাত্তা করে না। দীপা শুধু একটাই কথা বলে, আমার এখন মূল লক্ষ্যই হচ্ছে ডাক্তারবাবুকে কিভাবে সুস্থ করব। এদিকে ইরা কিছু বলতে গেলে দীপা কড়া ভাষায় ইরাকেও শুনিয়ে দেয় যে আমি তোমাকে বিশ্বাস করি না, তাই তোমার কোনো কথাই আমি শুনতে চাই না, যা করার আমি একাই করব বলে সূর্যকে কাছে টেনে নেয় আর বলে, ডাক্তারবাবু আমি থাকতে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, ফেসে গেল তো আবারও ইরা। ইরার হাত থেকে দীপা ঠিকই সূর্যকে বাঁচিয়ে নিল। এবার কি তাহলে সূর্যকে নিয়ে দূরে সরে যাবে দীপা? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।